জীবনে কঠিন সময়ের জন্য এই চারটি শক্তিশালী দোয়া। আপনি অনেক বিপদে আছেন, আপনি অনেক মুসিবতে আছেন, আগের থেকে আপনি আরও অনেক ভালো থাকতে চাচ্ছেন, আপনি নিজেকে আরও শক্তিশালী করতে চাচ্ছেন, তাহলে এই চারটি দোয়া আপনি ফলো করতে পারেন। ইনশাআল্লাহ আপনি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন। এক, সবসময় পড়ুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কার্য সম্পাদনকারী। এই দোয়াটি আপনি সবসময় পাঠ করবেন এবং যত বেশি পড়বেন তত বেশি আপনি শক্তিশালী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। দুই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা কোনো শক্তি নেই, তিনি সর্বক্ষমতার অধিকারী। তিন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, অর্থ হে আমার প্রভু, তুমি আমার প্রভু, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে নিশ্চয়ই আমি তার মুখাপেক্ষী, আমি সেইগুলো পাওয়ার জন্য বসে আছি, আমি সেইগুলোর অপেক্ষা করছি। চার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থ তুমি ব্যতীত সত্য কোনো উপাসনা নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত এবং আমি খুব নালায়েক, আমি অবশ্যই আপনার মুখাপেক্ষী, আমি সবসময় আপনার দিদারের অপেক্ষায় বসে থাকি। এই চারটি দোয়া যদি আপনি সবসময় আদায় করতে পারেন ইনশাআল্লাহ আপনি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।